মেয়েগুলো মানা করে, কিন্তু এখন ছেলেরা তাও খায়। অনুরোধ করলে হয়তো বা ছেলেটা মানতেও পারে। যখন দাম বেড়ে যাবে তাহলে আমার কাছে মনে হয় না যে গার্লফ্রেন্ড কিনে খাওয়াতে পারবে। আট টাকারটা যদি এখন পনেরো টাকা হয়ে যায়, বারো টাকা হয়ে যায়, ওরা হয়তো বা এটা নাও কিনতে পারে। যখন দাম কম থাকবে সবাই খাবে, কিন্তু দাম বেশি হয়ে গেলে কিন্তু নিতে পারবে না, কারণ স্কুল কলেজের বাচ্চারা কিন্তু টাকা কোথায় পাবে।
তামাক দ্রব্য যাতে মানুষ কম সেবন করে বা এটা যেন সেবন না করে তার সচেতনতা বাড়াতেই আপনারা এখানে এসেছেন। আমরা দেখতে পাই যে রাস্তাঘাট, পার্কে, বিভিন্ন জায়গায় একসাথে বসে মেয়ে পাশে বসে আছে, ছেলে সিগারেট খাচ্ছে। এরকম ক্ষেত্রে আমরা দেখা যায় যে তামাক যারা সেবন করে অধিকাংশ ইয়াং জেনারেশন, সেক্ষেত্রে একটা মেয়ে পাশে বসে থাকে এবং তার পাশে ছেলেটি সিগারেট খাচ্ছে, সেক্ষেত্রে ওই মেয়েদেরও এরকম বিষয়ে উদ্যোগ গ্রহণ করা উচিত কিনা বা তাদেরকে নিষেধ করা উচিত কিনা। আমরা এখনও এমনও দেখি যে গার্লফ্রেন্ডে বয়ফ্রেন্ডকে সিগারেট খাওয়ার জন্য টাকা দিচ্ছে বা টাকা দেয়। এক্ষেত্রে শুধু আপনাদের কর বৃদ্ধির মাধ্যমে কি এটা নিয়ন্ত্রণ সম্ভব, না সচেতনতা সকলের উচিত?
এখানে আমি ফার্স্টে যেটা বলতে চাই যে আমরা দেখি যে মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একসাথে সিগারেট খাচ্ছে বা মেয়েটা পাশে বসে খাচ্ছে। অনেক সময় হয় যে মেয়েগুলো মানা করে, কিন্তু এখন ছেলেরা তাও খায়। এটা এটা খুবই কমন জিনিস দেখা যায়। অনুরোধ করলে হয়তো বা ছেলেটা মানতেও পারে, কিন্তু কিন্তু কর যদি বৃদ্ধি করে অ্যান্ড সিগারেটের দাম যদি বেড়ে যায়, যদি ওই মেয়েটা যদি কিনে দিয়েও থাকে, কারণ মেয়েটার কাছেও টাকা থাকবে না স্বাভাবিক, কারণ ওরা তো ছোট, স্কুল স্কুলে বা কলেজেই পড়ে। তো যখন দাম বেড়ে যাবে তাহলে আমার কাছে মনে হয় না যে গার্লফ্রেন্ড কিনে খাওয়াতে পারবে, কারণ হচ্ছে হলো ও কোথা থেকে টাকা পাবে যদি দাম বেড়ে যায়। আমরা আজকে এখানে এসেছি হচ্ছে হলো যে সিগারেটের কর বাড়ানোর জন্য, যাতে হচ্ছে হলো আমাদের সরকারের আয় বৃদ্ধি হবে এবং সাথে হচ্ছে হলো সাধারণ যে জনগণ তাদের হচ্ছে হলো যেমন সিগারেটের দাম যদি বেড়ে যায় তাহলে সিগারেটের মানে কেনার কম পারচেস করবে মানুষ। এটার জন্যই মেনলি আমরা এসেছি, কারণ দেখেন সিগারেট হচ্ছে হলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আমাদের স্বাস্থ্যকে নানাভাবে ক্ষতি করতেছে। সো আমরা যদি এখন সিগারেটের দামটা বাড়ে অ্যান্ড আমাদের যদি করও বেড়ে যায় তখন অটোমেটিক সিগারেটের দাম বাড়বে। তার জন্য হবে কি সাধারণ জনগণ আমাদের সিগারেটটা কম কিনবে, যেটার জন্য হচ্ছে হলো যে মানুষরা যদি কম কিনে তাহলে তাদের স্বাস্থ্যেরও ক্ষতি হচ্ছে না, অ্যান্ড সাথে হচ্ছে হলো সিগারেটের যে ধোঁয়ার জন্য কিন্তু আশেপাশের মানুষেরও ক্ষতি হচ্ছে, সেটাও কিন্তু কম হবে। এখন ধরেন রাস্তায় কোনো মানুষ যদি সিগারেট খায় সেটার জন্য কিন্তু আরও দশ বারো জনেরও ওই ধোঁয়াতে ক্ষতি হচ্ছে, সেটা হবে না। এবং হচ্ছে হলো যে চিকিৎসার ক্ষেত্রেও কিন্তু সরকারের হলো যে এই করের যে আয়, করটা বাড়লে কিন্তু হচ্ছে হলো সরকারের যে আয় বাড়বে সেটা কিন্তু এই চিকিৎসার খাতেও সরকার ব্যবহার করতে পারবে। আর সিগারেট কম মানুষ নিলে হচ্ছে হলো যে এই যে স্বাস্থ্যের মানুষের যে মানে স্বাস্থ্যটা ভালো থাকবে, তো ওই ক্ষেত্রে হচ্ছে হলো চিকিৎসার ক্ষেত্রেও কিন্তু কম খরচ হচ্ছে।
আপনারা কি এরকম কোনো উদ্যোগ নিয়েছেন বা আপনাদের দাবি করেছেন যেখান থেকে তামাক উৎপন্ন হয় বা যারা তামাক তৈরি করে তাদের বিরুদ্ধে কোনো ধরনের আপনারা দাবি বা
আমরা হচ্ছে হলো এই দাবি নিয়েই কাজ করতেছি, এর জন্যই হলো আমরা এখন মানে কর বৃদ্ধির জন্য দাবিটা করছি। মানে আমরা আস্তে আস্তে আরও আপনারা আমাদের আরও দাবি দেখতে পাবেন। আমাদের কার্যক্রম চলমান থাকবে আর আমরা নারী মৈত্রী থেকে করছি। আমরা চেষ্টা করছি যে তামাকের মানে সেবনটা কমে যাক। যারা আপাতত আসক্ত আমরা হয়তো ওদেরকে সাথে সাথে থামাতে পারবো না, কিন্তু দাম বৃদ্ধির ফলে কিন্তু মানে যারা এখনও আসক্ত হয়নি বা হচ্ছে হলো যারা সেবন করছে না, আমরা কিন্তু তাদেরকে থামাতে পারবো। মানে কারণ দেখেন, যেটা হচ্ছে হলো ধরেন আট টাকারটা যদি এখন পনেরো টাকা হয়ে যায়, বারো টাকা হয়ে যায়, ওরা হয়তো বা এটা নাও কিনতে পারে। যখন দাম কম থাকবে সবাই খাবে, কিন্তু দাম বেশি হয়ে গেলে কিন্তু নিতে পারবে না, কারণ স্কুল কলেজের বাচ্চারা কিন্তু টাকা কোথায় পাবে? যখন একটা জিনিস দাম বেড়ে যাবে ওরা অবশ্যই ওই সিগারেট কিনবে না, কারণ ওরা টাকা পাবে কোথায়? অ্যান্ড ওরা যখন খাবে না তাহলে তো আমাদের নতুন প্রজন্মের মধ্যে ওই আসক্ত জিনিসটা আসবে না। এর জন্যই আমরা এটা করতেছি।